KPP-র চান্দামারি অঞ্চল কমিটির ডাকে আজ কোচবিহার জেলার চান্দামারি অঞ্চলের বৈরাতী হাটত কেন্দ্রীয় সরকারের জনবিরোধী আইন CAA এর প্রতিবাদে একটি মিছিল করা হয় বলে জানান কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক সন্তোষ কুমার বর্মন। আজকের মিছিলে KPP চান্দামারি অঞ্চলের প্রায় 2 শতাধিক কর্মী সমর্থক উপস্থিত ছিলেন বলে জানান সন্তোষ কুমার বর্মন। এদিনের মিছিলে CAA এর বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন KPP-র কর্মী সমর্থকেরা।
জয় হোক, জয় হোক।
কামতাপুরীর মাঝে CAA মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
কামতাপুরীর মাঝে CAA মানছি না, মানবো না।
মানছি না, মানবো না। কামতাপুর, কামতাপুর।
কামতাপুরীর মাঝে CAA মানছি না, মানবো না। অমিত শাহ, হায় হায়।
হায় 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 হায়।
নরেন্দ্র মোদী, হায় হায়।
হায় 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 হায়।
অমিত শাহ, হায় হায়।
হায় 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 হায়।
কামতাপুরীর মাঝে CAA মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
অমিত শাহ, হায় হায়।
হায় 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 হায়।
অমিত শাহ, হায় হায়।
হায় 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 হায়।
জয় আই কামতাপুর।
কামতাপুর, কামতাপুর।
KPP জয় হোক।
জয় হোক, জয় হোক।
মরিমু তা মরিমু।
কামতাপুরি করিমু।
মরিমু তা মরিমু।
কামতাপুরি করিমু।
কেনে কুচবিহারের মাঝে পঞ্চানন বর্মন মূর্তি হইল, অমিত শাহ জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
কেনে কুচবিহারের মাঝে পঞ্চানন বর্মন মূর্তি হইল, অমিত শাহ জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
জয় আই কামতাপুর।
কামতাপুর, কামতাপুর।
BJP সরকার হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
BJP সরকার সাবধান।
সাবধান, সাবধান।
জয় আই কামতাপুর।
কামতাপুর, কামতাপুর।
কেনে কামতাপুরের মাঝে CAA মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
কামতাপুরের মাঝে CAA মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
অমিত শাহ হায় হায়।
হায় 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 হায়।
অমিত শাহ হায় হায়।
হায় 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 হায়।
নরেন্দ্র মোদী হায় হায়।
হায় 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 হায়।
কামতাপুরের মাঝে CAA মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
জয় আই কামতাপুর।
কামতাপুর, কামতাপুর।
জয় আই কামতাপুর।
কামতাপুর, কামতাপুর।
কামতাপুরের মাঝে বহিরাগত মানুষের ঠাঁই নাই।
ঠাঁই নাই, ঠাঁই নাই।
কামতাপুরের মাঝে বহিরাগত মানুষের ঠাঁই নাই।
ঠাঁই নাই, ঠাঁই নাই। মানছি না, মানবো না।
BJP সরকার হায় হায়।
হায় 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 হায়।
নরেন্দ্র মোদী হায় হায়।
হায় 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 হায়।
BJP হটাও।
দেশ হটাও।
BJP হটাও।
কামতাপুর বাঁচাও।
জয় আই জয় আই
কামতাপুর। কামতাপুর।
জয় আই কামতাপুর।
কামতাপুর, কামতাপুর।
KPP জয় হোক।
জয় হোক, জয় হোক।
KPP জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অর্থনৈতিক, সামাজিক, ভাষা সংস্কৃতি নষ্ট হয়া যাবে। আমরা কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি পক্ষ থাকি চান্দামারি অঞ্চল আজকে CAA-র বিরুদ্ধে আমরা প্রতিবাদ মিছিল নিছি বৈরাতি বাজারত। যদি এটিকার আমরা কেন্দ্র সরকার জানাতে চাই, এটিকার মানষি আজ ভোট দিল, এটিকার জন্য আজ কিছু না করিয়া আজ বহিরাগত মানুষের জন্য যে CAA বিল লাগু করছে, তাই আজকে আমরা CAA-র বিরুদ্ধে মিছিল জানে করিয়া কেন্দ্র সরকারকে ধিক্কার জানাচ্ছি।
এই মিছিলে উপস্থিত কায় কায় আছে?
এই মিছিলে এটিকার লোকাল নেতৃত্ব তাপস বর্মন, রঞ্জন বর্মন, ইন্দেলা এটে হাজির আছে।
জেলা কমিটির সদস্য কেউ আছে?
বিপুল দাস আছে।
CAA-টা কি জিনিস?
CAA হচ্ছে Citizen Amendment Act। এই আইন ওপার বাংলা থাকি যিলে মানষি এই পারত আসবে, সেলে এটে কোনো নাগরিকত্ব দেবে। আমরা এটে দীর্ঘদিন যাবৎ আমরা কেন্দ্র সরকারক ভোট দিয়ে আসছি, বিভিন্ন ধরনের এটেকার প্রতিশ্রুতি আমার এটেকার রাজবংশী মানুষক দিছে, এটেকার ভূমিপুত্র মানুষক দিছে, এটেকার মানুষের দীর্ঘদিন প্রতিশ্রুতি দিয়ে ভোট নিছে, কিন্তু এটেকার মানুষের আজও কোনো ডিমান্ড পূরণ করে নাই কেন্দ্র সরকার। ভোট দেই আমরা, ভোটার আমরা, আমার অধিকার মিলে না। তারে প্রতিবাদে আজ বহিরাগত মানুষগুলো কেন এটে নাগরিকত্ব দেওয়া হল, তারে প্রতিবাদে আমরা চান্দামারি অঞ্চলের বৈরাতি বাজার আমরা।
বহিরাগত মানষি বলতে যাদেরকে CAA মানে বহিরাগত, তো তোমাদের কি ডিমান্ড? তোমাদের কি আছে?
আমাদের ডিমান্ড, আমরা কামতাপুর রাজ্য, কামতাপুরী ভাষা অষ্টম তফসিলভুক্ত চাই, এটেকার জনজাতিকরণ চাই।
আর CAA-টা হলো বহিরাগতের নাগরিকত্ব, তোমাদের কি হবে?
আমাদের কিছুই না, এটেকার মানুষের সর্বনাশের একটা পালা করছে কেন্দ্র সরকার। এটেকার রাজবংশী সমাজও সর্বহারা করার একটা পলিসি।
ঠিক আছে।